হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদের যে গল্প শোনাবো সেটা শুনলে তোমাদের প্যান্ট ভিজে যাবে, তাই কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আমার বিয়ের 10 দিন হয়ে গেলেও এখনও পর্যন্ত আমি আমার বরকে দেখতে পারিনি। কেননা সে রাতে যখন আসে লাইট বন্ধ করে ঘরে ঢুকে, আর সকালে আমার ওঠার আগেই সে ঘর থেকে বেরিয়ে যায়। এই রহস্যটা জানার জন্য একদিন আমি আমার জায়গায় কাজের মেয়েটিকে শুইয়ে দিলাম, আর আমি ঘরের মধ্যে লুকিয়ে গেলাম। যখন লাইট অন করলাম তখন আমি চিৎকার করে লাইট অন করলাম। আমার চোখে ঘুম এসে যাওয়ার পরও আমি চোখ খুলতে বাধ্য হলাম। 4 ঘণ্টা ধরে আমার ঘরে বসে বরের জন্য অপেক্ষা করছিলাম, আর এবার তো বসে আমার কোমরে ব্যথা শুরু হয়ে গিয়েছিল। যখন এমনি হঠাৎ করে ঘড়ির দিকে তাকালাম তখন দেখি রাত 1টা বাজে। আমার তখন হুঁশ উড়ে গেল, আজ তো আমার বিয়ের প্রথম রাত। প্রথম রাতে যে রাতে স্বামী এবং স্ত্রী একে অপরকে কিছু কথা দিয়ে জীবনভর একসাথে থাকবে বলে। আমি এখনও পর্যন্ত আমার বরকে দেখিনি। কিছুটা তো আমাদের বংশের নিয়ম কানুন ছিল যে বিয়ের আগে মেয়ে আর ছেলে একে অপরের ছবিও দেখবে না। শুধুমাত্র ছোট বোনের থেকে শুনেছিলাম যে আমার বর ভীষণ মিষ্টি, আর তাই নিজেই মনের মধ্যে স্বপ্নের মায়াজাল বুনতে শুরু করেছিলাম। এজন্য এই রাতের অপেক্ষা না জানি আমার কবে থেকেই ছিল। আর যখন আমাকে এনে এই ঘরে বসানো হলো তখন আমি একটু ভীতু ছিলাম, কিন্তু 4 ঘণ্টা অপেক্ষা করার পর আমার কোমরে ব্যথা হতে লাগল। বরং অপেক্ষা করে করে তো আমার সব স্বপ্ন শেষই হয়ে যাচ্ছিল। যেন একবার ভাবলাম যে উঠে বাইরে যাই, আর গিয়ে দেখি যে আমার বর আসলে আছে কোথায়। কিন্তু তারপর বুঝলাম যে বাইরে যাওয়া ঠিক হবে না। যখন চোখে ভীষণ ঘুম চলে আসলো তখন বিছানায় বসে দেওয়ালে হেলান দিয়ে ঘুমিয়ে গেলাম। আর আমার জন্য এর বেশি অপেক্ষা করা অসম্ভব ছিল। আর ঠিক তখনই দরজার লক খোলার আওয়াজ পেলাম। আমি ঘাবড়ে গিয়ে উঠে চোখ খুলে দেখতে লাগলাম, কিন্তু ঘরের মধ্যে ভীষণ অন্ধকার ছিল। আমি ভয় পেয়ে জিজ্ঞাসা করলাম কে, কিন্তু জুতোর কোনো আওয়াজ পেলাম না। আমি আবারও একটু ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, শোনো, এটা কি তুমি? এই ঘরে এত অন্ধকার কেন? কারেন্ট কি চলে গিয়েছে? আমি এক নিঃশ্বাসে অনেকগুলো প্রশ্ন করে ফেললাম। তখনই একজন পুরুষের গলা শুনতে পেলাম। সে বলল, আমি তোমার স্বামী। আমি শুধু এটুকুই শুনতে চেয়েছিলাম, আর সেটা শোনার সাথে সাথেই আমার হৃদয়ের স্পন্দন আরও বেড়ে গেল। যখন কিনা আমি জানতাম ওই সময় আমার ঘরে বর ছাড়া আর কে বা হতে পারে। আমার বরের আওয়াজ শুনে আমার সমস্ত ক্লান্তি যেন ওখানেই শেষ হয়ে গেল। এবার আমার একটু লজ্জা পেতে লাগল। কিন্তু একটা বিষয়ে আমি অবাক ছিলাম যে আমার স্বামী ঘরের মধ্যে আলো বন্ধ করে এত অন্ধকার কেন করে রেখেছে। আমার কাছে এই ব্যাপারটা একটু অদ্ভুত বলে মনে হল। যদি লাইট চলে গিয়েও থাকে তাহলে তো মোমবাতি বা টর্চ ঘরের মধ্যে নিয়ে আসতে পারত। আমি চোখ বড় বড় করে দেখার চেষ্টা করতে লাগলাম, আর ঠিক তখন আমি একটা পুরুষের ছায়া মতো দেখতে পেলাম, যে কিনা আমার দিকে এগিয়ে আসছিল বলে আমার মনে হল।
আমার স্বামী সামনে এসে বসে পড়ল আর বলতে লাগল, আমাকে প্লিজ ক্ষমা করবে। বাইরের সমস্ত বন্ধুদের মধ্যে গল্প করতে সময় বুঝতে পারিনি। তুমি তো জানো যে এরকম সময় বন্ধুরা কি ছাড়তে চায়। তুমি অনেক ক্লান্ত হয়ে গেছ আমার মনে হচ্ছে। তোমার ঘুম প্রয়োজন, বাকি কথা আমরা কাল বলবো। আমার বর কথা বলার সময় অনেকটা তোতলাচ্ছিল। তার মুখ থেকে তোতলানোর শব্দগুলো পর্যন্ত ঠিক করে বের হচ্ছিল না। এর মানে এটা একদমই নয় যে তার তো কথা বলার রূপ ছিল। সে তো এমনভাবে কথা বলছিল যেন আমাকে দেখে সে লজ্জা পাচ্ছিল। পুরুষ হয়েও তার এরকম লজ্জা করে কথা বলা আমায় কিছুটা হলেও চিন্তায় ফেলে দিল। তারপর মনে পড়ল যে ছোট বোনও বলেছিল যে দিদি তোমার হবু বর বেশ লাজুক। আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম, তুমি ঘরের মধ্যে অন্ধকার করে দিয়েছ কেন? তুমি কি আমায় দেখতে চাও না? এটা স্বাভাবিক ব্যাপার যে বিয়ের রাতে একটা বউ তার বরের জন্যই সাজে আর তৈরি হয় যাতে তার স্বামী তাকে দেখে তার প্রশংসা করে। আমার কথা শুনে আমার বর কিছুক্ষণ চুপ করে রইল। আমি তো তোমাকে মন ভরে দেখে নিয়েছি যখন তোমাকে আমার কাছে বসানো হল। তুমি ভীষণ সুন্দর, আর আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে আমার উপর। কেউ জাদু করেছিল যাতে আমার বিয়ে না হয়। এই জন্য কবিরাজ বলেছিল যে তোমাকে কিছুদিনের জন্য রাতের অন্ধকারে বুয়ের কাছে যেতে হবে। এই কথাটা আমার বড় অদ্ভুত লাগল, কিন্তু ওই সময় আমি কথাটাকেই সত্যি মেনে নিলাম। কেননা প্রথম রাতেই আমি কোনো তর্কের মধ্যে যেতে চাইনি। সেই রাতে ঘুমানোর জন্য আমি বিছানায় শুয়ে পড়লাম। আমার স্বামী তার আগেই শুয়ে পড়েছিল। মনের মধ্যে একটা আশা ছিল যে নিজের বরের মুখ দেখতে পাব, কেননা সে আমার বর বলে কথা। যখন সে বিয়ে করতে আমাদের বাড়িতে আসে তখনও তাকে আমার কিছু নিয়ম আর কারণবশত দেখা হয়ে ওঠেনি। রাত তো এভাবেই কেটে গেল। আমি ভাবলাম যে চলো ঠিক আছে, রাতটা কেটে যাক, মাত্র তো কয়েক ঘন্টার ব্যাপার, সকালবেলা উঠে আমি আমার বরকে দেখব। বরের কাছে শুয়ে পড়লাম। সকালে যখন আমার চোখ খুললাম, আমি আস্তে আস্তে বিছানা থেকে অন্যদিকে ঘুরে তাকালাম। তখন আমি চমকে গেলাম, কেননা বিছানায় সে ছিলই না। আমি ঘরের বাইরে বেরিয়ে গেলাম। বাহিরে এসে দেখলাম যখন তখন আমার শাশুড়ি চিন্তায় বসেছিল। আমাকে দেখে তার মুখে হঠাৎ করেই হাসি চলে আসল, কিন্তু সে কিছু মুখে না বলে ইশারা করে আমাকে তার কাছে ডাকলেন। আমি যখন তার কাছে গেলাম তিনি এদিকে ওদিকে দেখতে লাগলেন। আমি শাশুড়ির কাছে গেলাম, তখন তিনি সাথে সাথে আমাকে ফু দিলেন। মনে হয় তিনি কোনো মন্ত্র পড়ছিলেন, আর তিনি এরপর আমাকে ফু দিলেন। এটা দেখে আমার বরের কথা মনে পড়ে গেল। বোধহয় সেটা আমার আর বরের জন্যই ছিল। মনে হচ্ছে যে সত্যি তার উপরে কোনো জাদু হয়েছে, সেজন্যই তো শাশুড়ি আমার উপর কিছু মন্ত্র পড়ে ফু দিতে লাগলেন। কিন্তু আমার স্বামী কোথায়? আমি তো ঘরের মধ্যে তাকে দেখতে পেলাম না। তখন শাশুড়ি আমাকে বললেন যে বৌমা ও কাজে চলে গেল। আমি ঘড়ির দিকে যখন তাকালাম তখন সকাল 7টা বেজেছিল।
আর অফিসের সময় তো তার ৯টায়। তাহলে ৭টার সময় সে কি করে চলে গেল? শাশুড়ি আমার দিকে তাকালেন আর প্রশ্ন বুঝতে পেরে গেলেন। আর বলতে লাগলেন যে ওর কাজের কোনো ঠিক নেই। সে নিজের বন্ধুর সাথে মিলে কারবার করে। আর যখন মন চায় তখন ঘর থেকে বেরিয়ে যায়। তুমি জল খাবার খেয়ে নাও। আমার মন চাইল যে আমি শাশুড়িকে জিজ্ঞাসা করি, আমার বরের কি বিয়ে করার ইচ্ছা ছিল না? রাত্রিবেলা সে আমার সাথে কোনো কথা বলল না, নিজের চেহারা দেখাল না। সে সকালবেলা উঠেই কি করে চলে গেল? এভাবেই আমাকে না দেখে কিভাবে নিজের বিয়ের পরের দিন কাজ করতে যায়? আমি এই চিন্তার মধ্যেই মন মরা হয়ে গেলাম। তখন সামনের ঘর থেকে একটা ছেলে বের হল। আমি উঠে দেখলাম আর তাড়াতাড়ি আমার ওড়না গায়ে লাগালাম। শাশুড়ি আম্মা বললেন, বৌমা, এটা তোমার দেওর। আমি আমার দেবরকে সালাম দিলাম। দেবর তো চোখ দিয়ে জবাব দিয়ে সেখান থেকে বাইরে চলে গেল। আর এভাবেই সারাদিন কেটে গেল আমার। আমি লক্ষ্য করেছিলাম যে আমার শাশুড়ি বেশ চিন্তায় থাকত, যখন কিনা তিনি স্বভাবে বেশ ভালো মহিলা ছিলেন। আমাদের সম্বন্ধ হওয়ার পরে উনি বেশ কয়েকবার আমাদের বাড়িতে এসেছিলেন। আমি তার মুখের উপর কখনো উদাস ভাব দেখিনি। কিছুক্ষণ আগে পর্যন্ত তিনি বেশ ভালো মেজাজেই ছিলেন। আমি তো বেশ খুশি ছিলাম যে শাশুড়ি আর বৌমার মধ্যে খুব জমবে, কিন্তু সে তো কথাও বলে আবার কিসব চিন্তা করতে করতে আনমনা হয়ে থাকে। আমি যখন তাকে ডাকি তো সে নিজের চিন্তাতে মশগুল হয়ে আমার দিকে দেখতে লাগলেন। এই বাড়িতে আমার বর শাশুড়ি ছাড়াও আমার একটা দেওর ছিল। মাত্র আমরা চারজন মানুষ এখানে থাকতাম। আমি সন্ধ্যাবেলায় আমার বরের আসার জন্য অপেক্ষা করতে লাগলাম। একদম নতুন বউ হিসেবে সেজে গুজে আমি বসে রইলাম। তখনই দরজায় একটা আওয়াজ হল। আমি সাথে সাথে হেসে দরজা খুললাম, কিন্তু আমি দেখলাম আমার দেওর মিজান দাঁড়িয়েছিল। সে আমাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল। আমিও তাকে সালাম জানালাম আর ভিতরে চলে গেলাম। অনেক রাত হয়ে গিয়েছিল, বারবার আমার নজর ঘড়ির দিকে যাচ্ছিল। না জানি আমার বর কোথায় রয়ে গেল। আমার শাশুড়ি জোর করে আমাকে খাবার পর্যন্ত খাইয়ে দিলেন। দেওর সেখানেই বসে খাবার খেল। আমি অনুভব করলাম যেন সে আমাকে লুকিয়ে দেখছিল। আমি যখন তার দিকে দেখলাম তখন সে চমকে গেল আর অন্যদিকে তাকালো, আর তারপর তার অর্ধেক খাবার ছেড়ে ঘরের বাইরে চলে গেল। আমার মাথার মধ্যে অনেক রকম চিন্তা আসতে লাগল। আমি এমনিই বসে ভাবতে লাগলাম যে আসলে এগুলোর কারণ কি। আমি চিন্তায় পড়ে গেলাম আর ব্যালকনিতে দাঁড়িয়ে আমি কাঁদতে লাগলাম। আমার চোখ দিয়ে জল পড়ছিল বোধ।
আমি তার পছন্দের হতে পারিনি। সে হয়তো আমাকে ঘৃণা করে অথবা তার মনের মধ্যে হয়তো অন্য কেউ আছে। আমি এভাবেই দাঁড়িয়ে ভাবতে ভাবতে কাঁদতে লাগলাম। আর ঠিক তখনই ঘরের মধ্যে হঠাৎ করে অন্ধকার হয়ে গেল। হালকা আলো ব্যালকনির বাল্বে জ্বলছিল, যেটাকে আমি এমনি জ্বালিয়ে রেখেছিলাম। আর তারপর ঘরের মধ্যে চলে এলাম। আমার স্বামী অন্যদিকে মুখ করে বসে পড়ল। আমি আজকে সমস্ত কথা পরিষ্কার করতে চাইছিলাম, এই জন্য বিনা কিছু জিজ্ঞাসা করে বরের কাছে গিয়ে পাশে বসে পড়লাম। আমার কাঁধ বরের কাঁধের সাথে স্পর্শ করল। তখন সে বিনা কিছু ভেবে বা চিন্তা করে দূরে গিয়ে বসে পড়ল, যাতে আমার শরীর তার সাথে স্পর্শ না করে। আমি আমার বরকে প্রত্যেকটা কথা জিজ্ঞাসা করতে চাইছিলাম যে আসলে সে আমার সাথে এরকম কেন করছে। আমি এরপর আবার একবার বরের দিকে তাকালাম আর ভয়ে আমার বরের হাত ধরলাম। আমার হাত অনুভব করার সাথে সাথে শ্যাম নিজের হাত ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে পড়ল। অন্যদিকে মুখ করে বসে বলতে লাগল, যা বলার আছে তাড়াতাড়ি বলো, আমি ভীষণ ক্লান্ত, আমার ঘুম পাচ্ছে। আমার বরের কথায় চোখে জল চলে এলো। আমি বললাম, তুমি কি অন্য কাউকে পছন্দ করো? যদি এরকমই ব্যাপার হয়ে থাকে তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন? বর সাথে সাথে গলা উঁচিয়ে আমাকে বলল, আমি অন্য কোনো মেয়েকে পছন্দ করি না, ব্যাস। আমার একটা বাধ্যতা আছে, আমি নিজের চেহারা তোমাকে দেখাতে পারব না। আমার কাছে তোমাকে ভালোবেসে কথা বলার মতো সময় নাই। আমার রাগ হচ্ছিল যে এরকম কি বাধ্যতা থাকতে পারে, যার জন্য আমার স্বামী তার থেকে দূরে রেখে পালিয়ে থাকে, আর আমি তার কাছে যাওয়ার চেষ্টা করতে থাকি। সেই দিনের পর বেশ কয়েকদিন এমনি কেটে গেল। আর পুরো রাত আমি গভীর ঘুমে ঘুমাতে লাগলাম। ফলে আমার চোখ সকালবেলা গিয়ে খুলত। সারাদিন স্বামী ঘরের বাইরে থাকত। অন্যদিকে আমি না জানি কেন এরকম অনুভব করতে লাগলাম যে আমার উপর যেন কেউ নজর লাগিয়ে আছে। কিন্তু আমি যখন এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকি তখন কেউ আমার নজরে আসে না। একবার আমি শাশুড়ির জন্য চা বানিয়ে আমার শাশুড়ির ঘরে যেতে লাগলাম। তখন তার আওয়াজ শুনে আমি সেখানেই দাঁড়িয়ে গেলাম। বারবার তিনি একটাই শব্দ বলছিলেন, না জানি সে কে ছিল। আমার শাশুড়ি তার কাছে কাকুতি মিনতি করছিলেন। না জানি আমার শাশুড়িকে কেউ ব্ল্যাকমেইল করছিল। আমি যখন তার দরজায় টোকা মারলাম আর ঘরের ভিতরে ঢুকলাম তখন সে ফোন বন্ধ করে নিজের চোখের জল মুছতে লাগলেন। আমি তার কাদার কারণ জিজ্ঞাসা করলে উনি বলতে লাগলেন ফোনে তার ভাই ছিলেন, তিনি তার উপর রেগে আছেন আর কয়েক বছর হয়ে গেছে উনি কথা বলেন না, আর শাশুড়ির সাথে দেখা করতেও আসেন না। সেজন্যই শাশুড়ি কেঁদে তার কাছে মিনতি করছিলেন। আমার হৃদয় শাশুড়ির কথা শুনে উদাস হয়ে গেল। কিন্তু তারপর যে সত্যি ব্যাপারটা আমার সামনে উঠে এলো সেটাই আমি তো অবাক হয়ে গেলাম। কিছুদিন পরে শাশুড়ির বোন তার সাথে দেখা করতে আসলেন। আমার উনি খুব ভালোবেসে কথা বললেন, খাবার আমার সাথেই খেলেন।
আমি এটা অনুভব করেছিলাম যে শাশুড়ি আর দেওর দুজনেরই খাবার খাওয়া অপছন্দ মনে হচ্ছিল। আমার দেওর তো খাবার খেয়েই ঘরে চলে গেল। আর যখন দেবরের এই মেজাজ মাসি দেখলেন, তিনি আমার শাশুড়িকে বলতে লাগলেন, তুমি মিজানের সম্বন্ধ ছোট বয়সেই আমার মেয়ের সাথে করেছিলে, এবার তুমি আমাকে বলো যে কবে আমার মেয়েকে বউ বানিয়ে আনবে। আমার শাশুড়ি তার বোনের কথা এড়িয়ে যাচ্ছিলেন। আমি এটা অনুভব করলাম যে উনি মিজানের সম্বন্ধ নিজের বোনের মেয়ের সাথে করতেই চাইছিলেন না। পরের দিন আমার শাশুড়ি ঘুমোচ্ছিলেন। তখন মাসি জেগেছিলেন। আমি রান্নাঘরে নিজের জন্য জল খাবার বানাচ্ছিলাম। তখন মাসি সেখানে চলে আসলেন আর আমাকে বলতে লাগলেন আমি যেন তার জন্য জল খাবার বানিয়ে দেই। আমি তার জন্য জল খাবার বানাতে লাগলাম আর আমরা একসাথে খেলাম। মাসি আমাকে বলতে লাগলেন, শ্যামকে দেখতে পাচ্ছি না তো, এখনও কি সে শুয়ে আছে? কাল থেকে আমি এসেছি, তার কি একবারও আমার সাথে দেখা করারও ইচ্ছা হল না? আমি বললাম, সে তো সকাল নিজের কাজে চলে যায়। তখন উনি বলতে লাগলেন, সকালে চলে যায় তো রাতে কখন আসে? আমি বললাম, সে অনেক রাতে ফেরে। আমার কথা শুনে মাসি চুপ করে গেলেন, নিজের চা খেয়ে যেতে লাগলেন। আমার মাথার মধ্যে হঠাৎ করেই শাশুড়ির ভাইজের খেয়াল আসল। তখন আমি তার কথা বলতে লাগলাম। আমি বললাম, আপনার ভাই কিসের জন্য এত রেগে আছেন? আর রোজ আমার শাশুড়ি তার কাছে কাকুতি মিনতি করতে থাকেন। উনি নিজের বোনের উপর একটু নরম হন না কিসের জন্য? আমার কথা শুনে মাসি তো অবাক হয়ে গেলেন। বলতে লাগলেন, কোনো ভাই? আমাদের তো কোনো ভাই নেই, আমরা মাত্র দুই বোন। কথাটা শুনে তো আমি আকাশ থেকে পড়লাম। যদি আমার শাশুড়ির কোনো ভাই নাই থাকে, তাহলে সে কেঁদে কার কাছে কাকুতি মিনতি করেন? সে যাতে ফিরে আসে আর একবার তার সাথে দেখা করে নেয়। মাসিও আশা ছেড়ে দিয়েছিলেন। আর আমার শাশুড়িও হঠাৎ বলতে লাগলেন যে মিজান ওই মেয়েটিকে বিয়ে করতে চায় না। আমি জিজ্ঞাসা করলাম কেন? তখন তিনি বলতে লাগলেন, তার ইচ্ছাই নেই। আমি বললাম, যদি তার ইচ্ছা না হয়ে থাকে তাহলে সে এত বছর ধরে সেটা জানায় নাই কেন? প্রথমেই তো তার না বলে দেয়া উচিত ছিল। আমার শাশুড়ি বলতে লাগলেন, এই কথাটা উনি মিজানকেও বলেছিলেন। তিনি আরও বললেন যে আমি আমার দুটো ছেলের জন্য ভীষণ দুঃখী হয়ে গিয়েছি, ওরা নিজেরাই নিজেদের মর্জির মালিক। এটা বলতে বলতে উনি কাঁদতে লাগলেন আর আমি তাকে চুপ করাতে লাগলাম। বিরক্ত তো আমিও আমার বরের থেকে হয়ে গিয়েছিলাম। এজন্য আমি ঠিক করলাম যে আমি ওনার সামনে আছি, হয়তো সেই জন্য উনি হয়তো আমাকে গুরুত্ব দিচ্ছেন না। আমি কিছুদিনের জন্য নিজের বাবার বাড়ি চলে যাব, যাতে সে আমার কদর করতে পারে। এই জন্য একদিন যখন আমার মন ভীষণ অস্থির হয়ে উঠল, তখন আমার শাশুড়িকে আমি জিজ্ঞাসা করলাম আর চলে গেলাম। আর ভাবলাম এবার আমি আমার মাকেও গিয়ে জিজ্ঞাসা করব যে কীরকম ছেলের সাথে আমার বিয়ে করিয়েছ যে এখনও পর্যন্ত নিজের চেহারা ও নিজের স্ত্রীকে দেখায়নি। কিন্তু আমি তো এটা জানতাম না যে ওখানে পৌঁছানোর পর আমি কি ভীষণ জোরদার একটা ধাক্কা খেতে চলেছি। যখন বাড়িতে পৌঁছালাম তখন একটা কুরিয়ার আসল। সেটা আমাদের ঘরের বাইরে ছিল। আমি তাকে বললাম কার পেপার এসেছে। তখন সে অদ্ভুতভাবে আমাকে দেখতে লাগল। সেই কাগজে তো আমারই নাম লেখা ছিল। যখন আমি খুললাম ভেতরে যে কাগজ ছিল সেটা পরে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি বাবার বাড়িতে গিয়ে আমার নিজের ঘরের ভেতর চলে গেলাম। আর আমি মাথা খাটিয়ে বুঝতে কাটিয়ে দিলাম যে এবার বোধহয় সবকিছু শেষ হয়ে গেছে। বিয়ের নামে আমার সাথে কোনো খেলা খেলা হচ্ছিল। যে কাগজগুলো আমার হাতে ছিল সেগুলো সত্যিই যখন আমি জানতে পারলাম, অবাক হয়ে রয়ে গেলাম। সারাদিন আমি ঘরের মধ্যেই বসে রইলাম। আমি আমার ছোট বোনকে বললাম যাতে সে আমাকে আমার বরের ছবি দেখাতে পারে, যেটা সে বিয়ের সময় তুলেছিল। কেননা আমি তো এখনও পর্যন্ত আমার বরের মুখও দেখিনি। আমার বোন আমায় একটা ফটো দেখাল, যেটা খাবার খাওয়ার সময় তোলা হয়েছিল। আমি ছবি দেখলাম, আমার বর ভীষণ সুন্দর এবং কম বয়সী ছেলে। বাড়িতে আমি কোনো কথাই আমার বলতে চাইছিলাম না, কারণ আমার বর অনেক সুন্দর দেখতে। তাই এরপর আমি কিছুদিন পরে আবার শ্বশুর বাড়িতে চলে আসলাম। এবার সত্যিটা সবার সামনে আনা জরুরি হয়ে পড়ল। রাত্রিবেলা আবার সেই লোকটা আমার ঘরে আসল, যে গত এক মাস ধরে আমার বর হয়ে আমারই ঘরে ছিল। আর সকাল হতেই সে ঘর থেকে চলে যেত। একে ছিল যে আমার মন মানসিকতার সঙ্গে খেলা করছিল। এরপর থেকে আমি নিজেই চাইছিলাম সে যেন ঘরের বাইরে চলে যায়, কেননা এখন আমি জেনে গিয়েছিলাম সে আমার বর ছিলই না। তাও আমি সত্যিটা জানার জন্য তাকে জিজ্ঞাসা করলাম, আমি যখন বাবার বাড়ি গেলাম তুমি আমাকে তখন কতটা মনে করেছ? আমার প্রশ্ন করায় সে ঘাবড়ে গেল আর বলতে লাগল, তুমি আমার স্ত্রী, আমি কি করে তোমাকে ভুলতে পারি? আমি বললাম, আমি তোমাকে দেখতে চাই। আজ বিয়ের ছবিতে তোমাকে দেখেছি, ওটা আমার বোন তুলেছিল, এজন্য আমার মন চাইছে যে আমি তোমাকে দেখি। আর এমনিতেও এক মাস হয়ে গেছে, এবার আমি তোমাকে দেখব। কোনো এসব জাদু টোনাতে বিশ্বাস করি না। এবার তুমি নিজে লাইট জ্বালাও, না হলে আমি জ্বালাব। সে বলতে লাগল, আমি আগেও তোমাকে বলেছি যে আমার চিকিৎসা চলছে, আর তুমি এই চিকিৎসাকে সত্যি ভাবো বা মিথ্যে তাতে আমার কিছু নয়, কিন্তু আমি এই চিকিৎসা না করিয়ে নিজেকে তোমার সামনে নিয়ে যাব না। আর যদি তুমি এরকম ভাবে আমাকে বিরক্ত করো তাহলে আমি আজকের পরে তোমার ঘরেও আসব না। এটা বলে সে ঘরের বাইরে চলে গেল। আমি পরের দিন তাকে আর কিছু বলিনি। সে আবার আমার ঘরে এসে শুতে লাগল, কিন্তু সে শুতেই আমি সোফায় গিয়ে শুয়ে পড়তাম। আমি ভাবতাম যে কবে এমন রাত আসবে যখন আমি ওই লোকটার সত্যিটা সবার সামনে নিয়ে আসব।
পরের দিন আমি আমার কাজের মেয়েকে বাড়িতে থাকতে বললাম। আমি তাকে বললাম যে আমার শরীর ঠিক নেই। রাতে আমি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে কাজের মেয়েটিকে খাইয়ে দিলাম। আর তারপর তাকে আমার বিছানায় শুইয়ে দিয়ে আমি লুকিয়ে গেলাম। আমি সেখানে পড়লাম যেখানে ঘরের লাইট জ্বালানোর সুইচ ছিল। রাতে অনেকক্ষণ পরে সেই লোকটা আমার ঘরে আসল আর বিছানার অন্যদিকে বসে পড়ল। আমি ঠিক তখনই লাইট জ্বালিয়ে দিলাম। আর যখন আমি সেই লোকটাকে দেখলাম আমার তো হুঁশ উড়ে গেল। তাহলে কি গত এক মাস ধরে আমার ঘরে সেই ছিল? সে আমাকে অবাক হয়ে দেখতে লাগল। আমি বললাম, তোমার লজ্জা করে না? তুমি আমার ঘরে এরকমভাবে আসা যাওয়া করো? সে কোনো উত্তর করল না। আমি সেই পেপারগুলো আলমারি থেকে বের করলাম আর তার মুখে ছুঁড়ে মারলাম আর ভীষণভাবে কাঁদতে লাগলাম, কারণ সেগুলো ছিল ডিভোর্সের পেপার, যেখানে একটা চিঠি ছিল, যে চিঠিতে লেখা ছিল আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা জবরদস্তি করে আমার সম্বন্ধ তোমার সাথে ঠিক করে। আমি হাজার বারণ করার পরও আমার বিয়ে তোমার সাথে করিয়ে দেয়, আর এই জন্য আমি বিয়ের রাতেই পালিয়ে গিয়েছিলাম। আর এবার আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠালাম, যাতে তোমার ইচ্ছায় তুমিও এবার বিয়ে করতে পারো। তখন তো আমার মাথা ঘুরতে শুরু করে দিয়েছিল, যখন শুনলাম আমার বর প্রথম রাতেই পালিয়ে গিয়েছিল। আমার ঘরে যে আসত যেত সে দেওর ছিল। আমি জানতে পারলাম আমার দেওর এতদিন আমাকে ঠকাচ্ছিল। আমি তার কলার চেপে ধরে না দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, সে আমার সাথে এরকম কেন করল? তখন সে বলতে লাগল, আমি আজ পর্যন্ত তোমার সাথে এমন কিছু খারাপ করিনি যার জন্য তোমাকে বা আমাকে লজ্জায় পড়তে হতে পারে। আমি যা কিছু করেছি আমার মায়ের বলাতে করেছি, কেননা শ্যাম দাদা বিয়ে করে প্রথম রাতেই পালিয়ে গিয়েছিল। তাই মা ভয় পাচ্ছিল যে এই কথাটা যদি চারিদিকে ছড়িয়ে যায় তাহলে কি হবে। এই জন্য আমি ঘরে আসতে যেতে থাকতাম, যাতে তোমার কোনো সন্দেহ না হয় আর পুরো কথাটা বন্ধ ঘরের মধ্যেই থেকে যাবে। কিন্তু আমি তোমার সাথে কোনো ভুল কাজ তো করিনি। আমি এবার বললাম, তোমার দাদা আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এই জন্য আমার এই ঘরের সাথে বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই। আমি পরের দিনই আমার বাবার বাড়ি চলে গেলাম আর সমস্ত কথা আমার বাড়ির লোককে বলে দিলাম। কিন্তু কয়েক মাস পর আমার শাশুড়ি আমাদের বাড়িতে আসেন। তিনি আমার পরিবারের সদস্যদের কাছে ক্ষমা চাইলেন এবং মিজানের মানে আমার দেবরের সাথে আমার সম্পর্কের জন্য জিজ্ঞাসা করতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, এখন আপনাদের মেয়েকে বিয়ে দিলে ভালো সম্বন্ধ পাওয়া একটু মুশকিল হবে। দোষ আমার ছেলের নাকি আমার, তার থেকে বড় কথা হল আপনার মেয়েকে কেন শাস্তি ভোগ করতে হবে। আমি শ্যামকে ফিরে আসার জন্য অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু সে আসেনি। আমার বাবা মা আমাকে মিজানের সাথে বিয়ে দিয়েছেন, একটা কথা বোধ ঠিকই বলা হয়, একজন নারী নারীর ঘরকে যেমন ধ্বংস করে, ঠিক তেমনি একজন নারী তাকে আবাদও করে। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।